পছন্দ হয় না?
ওগুলো মিষ্টি আসে, এখনো মিষ্টি আসেনি।
তাহলে এগুলো ভালো।
আপনি হচ্ছেন জমির মালিক। এখানে কত শতক জমি আছে আপনার?
1800।
আপনি এখানে কি প্রতি বছরই কুষার ইয়ে করেন, চাষ করেন?
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর।
মানে আপনার এটা কিভাবে ফলনটার সিস্টেমটা কি এবং কিভাবে আপনি এটা চাষাবাদ করেন?
ফলন অবশ্য ভালো। আর একবার মনে করেন যে লাগে 1,22,000 টাকা বেচছিলাম, নিহতি বেচছিলাম 22,000।
1,22,000।
এবার তো মনে করেন যে আমি 50,000 টাকা ঘোরাতে পারবো না। পছন্দ আসার ভালো।
মানে এবার আপনার লস হবে আর কি।
এই দেখুন, এই যে পছন্দ করবেন, এই দেন, এটাই বেরোনো সেই ক্ষতি পড়ে গেছে। 3 দিনের মধ্যে বেরোনো, মনে করেন 4 দিনের ভিতরে পুকুর আমার শেষ।
দুই রকমের কুষার দেখলাম, একটা হচ্ছে
দুই রকম না, এখানে আছে আপনার 4 রকম কুসুর আছে।
চার রকম, নাম কি কি সেগুলো প্রজাতির?
হ্যাঁ, একটা হচ্ছে গ্লাক্স সুপার, একটা হচ্ছে মনে করেন কি সৃষ্টি, আর একটা হচ্ছে মনে করেন যে ওই যে শঙ্কুসার আপনার যেটা ইয়ে বলে ওই যে মিশ্রিত দানা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা যেটা ধরে আছেন এটার নাম কি?
এটা মুগিলাল।
আর পিছনের যেটা?
হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার ওই যে ইয়ে বলছে।
হ্যাঁ।